গাজায় চলমান সামরিক অভিযানে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে নিজেদের ভুলবশত ছোড়া গুলিতে ফ্রেন্ডলি ফায়ার অন্তত ৩১ জন সেনা নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনাটি ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, যা গাজায় চলমান সংঘাতের ভয়াবহতার এক নতুন দিক উন্মোচন করেছে। প্রতিবেদন অনুযায়ী, ২০২৩ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত মোট ৪৪০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এই বিশাল সংখ্যক মৃত্যুর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশই এসেছে অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনা থেকে। সব মিলিয়ে ৭২ জন সেনা এই ধরনের দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, যা মোট সেনা মৃত্যুর প্রায় ১৬%। এটি যুদ্ধক্ষেত্রের অপ্রত্যাশিত এবং নিয়ন্ত্রণহীন পরিস্থিতির এক দুঃখজনক চিত্র। ৩১ জন সেনার মৃত্যু ভুলবশত ছোড়া গুলি বা ফ্রেন্ডলি ফায়ারের কারণে ঘটলেও অন্যান্য ধরনের দুর্ঘটনাও ইসরায়েলি বাহিনীর জন্য ব্যাপক প্রাণহানির কারণ হয়েছে। এই প্রতিবেদনেই বলা হয়েছে, ২৩ জন সেনা গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায় নিহত হয়েছেন, যা সামরিক অভিযানের সময় অস্ত্রশস্ত্র ও বিস্ফোরকের বিপজ্জনক প্রকৃতির দিকে ইঙ্গিত করে। এছাড়াও সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে সাতজন সেনার মৃত্যু হয়েছে, যা সামরিক যানবাহনের চলাচল এবং নিরাপত্তা প্রোটোকলের গুরুত্ব তুলে ধরে। আরও ছয়জন সেনা অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছেন, যা যুদ্ধক্ষেত্রের অনিশ্চয়তা এবং ঝুঁকির মাত্রা বৃদ্ধি করে। ইসরায়েল গত ১৮ মার্চ গাজায় সামরিক অভিযান পুনরায় শুরু করার পর থেকে ৩২ জন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এই সাম্প্রতিক সময়ের মৃত্যুগুলোর মধ্যে মাত্র দুজন অভিযান পরিচালনা সংশ্লিষ্ট দুর্ঘটনায় মারা গেছেন বলে উল্লেখ করা হয়েছে। তবে এই পরিসংখ্যানের বাইরেও কর্মক্ষেত্রে দুর্ঘটনায় আরও পাঁচজন সেনার মৃত্যু হয়েছে। এই ধরনের দুর্ঘটনাগুলোর কারণ হিসেবে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া এবং প্রকৌশল সরঞ্জাম ব্যবহারের অসাবধানতার মতো বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, যা যুদ্ধক্ষেত্রের পরিবেশের অতিরিক্ত বিপদগুলো নির্দেশ করে। এই প্রতিবেদনটি গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর জন্য ক্রমবর্ধমান চ্যালেঞ্জ এবং ঝুঁকির চিত্র তুলে ধরে। একদিকে যেমন হামাসের সঙ্গে তীব্র সংঘাত চলছে, তেমনি নিজেদের বাহিনীর মধ্যে ভুলবশত হতাহতের ঘটনা যুদ্ধের মানসিক এবং কৌশলগত চাপকে আরও বাড়িয়ে তুলছে। এই পরিসংখ্যানগুলো কেবল সংখ্যার হিসেব নয়, প্রতিটি মৃত্যুর পেছনে রয়েছে পরিবার এবং স্বজন হারানোর বেদনা, যা চলমান সংঘাতের মানবিক মূল্যকে আরও গভীর করে তোলে। এই প্রতিবেদনটি যুদ্ধের ক্ষয়ক্ষতি এবং এর অপ্রত্যাশিত পরিণতি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।